হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াসফুল পার্টি আবায়া দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে, দুইটা কালার থাকবে। কালার দুইটা হচ্ছে মানে একটু লাইট ডিপ হবে, তারপর আমরা দুইটা কালারই দেখাবো। খুব সুন্দর দেখুন স্টোনের শাইনিংটা দেখুন, মাশাআল্লাহ। জাফরান ফ্যাব্রিক্সের উপরে এত সুন্দর গর্জিয়াস একটা পার্টি বোরখা দেখুন, অল ওভার স্টোনের কাজ করা থাকবে, স্টোনের শাইনিং কেমন লাইটের মতো জল জল করতেছে দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। খুব সুন্দর। এই যে দেখুন হিজাবটাও কিন্তু অনেক বড় থাকবে। আর জাফরানের হিজাবগুলো নর্মালি এইভাবেও বড় থাকে, জাফরান জুম এগুলোর হিজাবগুলো একটু বড় হয়। তো এটার হচ্ছে দুই কালারটা সেম সেমই থাকবে, একটু লাইট ডিপ দেখুন পাশাপাশি দেখাই, এই যে এবার আপুরা বুঝতে পারবে একটু লাইট ডিপ আছে কালারটা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওইটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটু, আর এটা হচ্ছে পেস্ট কালারের উপরে। খুব সুন্দর দুইটা কালার দেখুন, খুবই নাইস একটা কালেকশন কিন্তু। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব গর্জিয়াস একটা পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে। এটার প্রাইস কেমন পড়বে?
দুই হাজার আটশো টাকা।
আঠাইশশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে আঠাইশশো টাকা। খুব সুন্দর, ওয়াও, এই যে হিজাবটা তো এটার আরো গর্জিয়াস দেখুন, খুব সুন্দর করে কাজ করা আছে। তো দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো। যাদের গোল্ডেন কার্ড আছে তারা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখি নাম্বারটা, এই যে নাম্বারগুলা। তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।